নমস্কার, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো যেটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা ভাবছেন ব্লগের প্রথমে আমি এটা কি দেখাচ্ছি, হয়তো কোনো অ্যাডভার্টাইজমেন্ট করছি, কিন্তু না, এটা প্রমোশন ভিডিও না। আমি এটা কেরোসিন তেলের সাথে মিশিয়ে না, এটা হচ্ছে ওই উই পোকা যাতে না ধরে, উই যাতে না হয় তার জন্য এটা আমি কেরোসিন তেলের সাথে মিশিয়ে এই ওষুধটাকে আমি ব্যবহার করি ওই কিচেনের যে আমার যে সেলফগুলো আছে এগুলো পরিষ্কার করতে। তো এগুলো দিয়ে প্রথমে আমি পরিষ্কার করে নিচ্ছি, আর তারপরে লাস্টে একটা শুকনো কানি করে এগুলো আর আরেকবার মুছে নেব। তো প্রথমে ওই যে কেরোসিন তেলের সাথে ওই লিকুইডটা মিশিয়ে নিলাম, নিয়ে তারপরে ওই এটা দিয়ে করি কেন, তাহলে মানে পরিষ্কারও খুব ভালো হয় আর মানে উই ধরে না আর কি। এমনি জল দিয়ে বা লিকুইড সাবান জল করে মুছলে না উই ধরার ভয়টা থাকে। তো সেই জন্য আমি যখন পরিষ্কার করি আমি এইভাবেই করি, তাহলে জিনিসটা খুব চকচকে পরিষ্কারও হয়। আর পয়লা বৈশাখ তো আসতেই যাচ্ছে, তো সেই জন্য আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আজকে ফার্স্ট কাজ আমার এটা। এখনও রান্না বান্না চা খাওয়া কিচ্ছু হয় না, শুধু মেয়েকে রেডি করে ওকে শুধু স্কুলে পাঠিয়ে দিয়েছি টিফিনটা বানিয়ে। এছাড়া এই পাগলির মতো আমি বসে গেছি এইখানে কিচেনটা পরিষ্কার করতে। আর আমার ক্যামেরাম্যান হচ্ছে পিন্টুবাবু। আর আরও ঘর দুয়ারটা আজকে একটুখানি পরিষ্কার করে নিচ্ছি, কারণ আজকে আমার একজন Subscriber আসবে। আমার Subscriber ভাই বলবো না, আমার Subscriber আমার মেয়েদের ভাই বলতে পারেন, কারণ আমার মেয়েরা দাদা বলে আর কি। তো সে আসবে, কিন্তু তার মুখটা না আমি দেখাতে পারবো না। সে যেহেতু মিলিটারি চাকরি করে, তো তার একটা চাকরির রুল আছে আর কি। ওর মুখটা ও বলেইছিল কাকি আমি যাব, কিন্তু আমার মুখটা প্লিজ দেখিও না বা আমাকে ভিডিও করবেই না তুমি। তো আমি যেহেতু ব্লগ করি, তো সেই জন্য বলেছিলাম ঠিক আছে আমি ব্লগ করবো, বাট আমি তোর ফেসটা আমি রিভিল করবো না, তুই চিন্তা করিস না। আর ওর সাথে ওর কাকার ছেলে এসেছিলো, আর একটা ভাই, তো তার মুখ দেখাতে কোনো অসুবিধে নেই। উনি আমার সাথে গল্প করছিলেন, উনি আমাদের আড়াই নম্বরের ইয়েতে এয়ারপোর্টে চাকরি করতেন, তো সেই সব কথাই হচ্ছিলো। আর ওর মুখটা আমি দেখাতে পারলাম না। যাওয়ার সময় শুধু মনই ছিল, মেঘার সাথে দেখা হলো না, পিন্টুর সাথেও দেখা হয়নি। আমি যদি এই ইউটিউবে না আসতাম সোশ্যাল মিডিয়ায়, তাহলে এই এত মানুষজনের ভালোবাসা সত্যিই পেতাম না।
আমার একজন Subscriber, আমার ভাই হয় না, আমাকে সে কাকি কাকি করে, মণি বা মেঘার ওদের দাদা হয়, ওরা দাদা দাদা করে, আর ওদের দুই বোনকে বোন বোন করে। তো মেঘার সাথে দেখা হয়নি, মেঘা কোচিংয়ে গেছে। তো ওদের বাড়িতে পুকুরের নাকি ভেড়ি আছে কী সব বললো একটা, সেখানে অনেক মাছ হয়। তো আমাদের জন্য এই এত মাছ এনেছে। আবার কি যেন বলছে তো পেঁয়াজ, বলছে আমাকে কালকেই ফোন করেছিল, বলছে কাকি তোমার জন্য পেঁয়াজ নিয়ে যাবো, অনেক পেঁয়াজ আছে। আমি বলছি তোর মাথা ফাথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ বলছে ঠিক আছে তাহলে আমি কি নিয়ে যাবো, আমার মাথার মধ্যেই আছে, তোমার জন্য সারপ্রাইজ থাক, সারপ্রাইজ থাক। হ্যাঁ তো এই সব এই এত চিংড়ি মাছ এনেছে, বাবা, এগুলো এখনো কাটাকুটি করতে হবে আমাকে। আমি জাস্ট এখন এই ঢালছি। তো ওদের ওই পুকুরে এত মাছ, এগুলোকে এখন ইয়ে করতে হবে। এগুলো নিয়ে এসছে ওর দুই বোন খাবে, কাকু খাবে, কাকি খাবে, আমাকে কাকি বলে। তো এই নিয়ে এসছে। মিলিটারি চাকরি করে সেটা, ওই এক মাসের জন্য বাড়ি এসছে। তো সেই জন্য যখন এর আগেবার অনেক আমাদের অনেক আগে বছর, মানে দু তিন বছর হয়ে গেলো ওর সাথে আমাদের কথাবার্তা, আমার ইউটিউবে সূত্রেই ওর সাথে আলাপ, নাহলে আমি চিনি না ওকে। তো ইউটিউবেতেই আমার ভিডিও বা আমার লাইভেতে কমেন্ট করতো আর কত দেখতো, কথা হতো। তারপরে আস্তে আস্তে দু এক বছর হবার পরে তারপরে আমাদের কাছ থেকে নাম্বার নিয়েছিল। হুম, তো তারপরে কথা হতো। কালকে ও এসছে বেশ কদিন আগেই, তো বলেছিল কাকি আমি তো এবারে যখন যাবো আমি অবশ্যই বোনেদের সাথে আর তোমার সাথে কাকুর সাথে দেখা করবো। ও বাবা কি ভারী। তো বোনেদের সাথে বলতে ছোটো বোনের সাথে দেখা হলো, বড় বোনের সাথে দেখা হয় না, বড় বোন কোচিনে, আর কাকুর সাথেও দেখা হয় না, কাকু একটু কাজে ইয়েতে গেছে। আর এই যে মাছ এনেছে, আমি এগুলোকে ধোবো আর করবো। এই মাত্র গেল ওরা, কিচ্ছু খাইনি। আমাকে হঠাৎ করে আমাকে বলেছিল সন্ধেবেলায় আসবে, তার জায়গায় আমি যখন মণিকে নিতে যাই স্কুলে তখন বললো কি কাকি আমি আর দশ পনেরো মিনিটের মধ্যে আসছি। সে কি রে, আমি তো বোনকে নিতে যাচ্ছি, বলি তুমি তাড়াতাড়ি নিয়ে আসো। আমার কিছু রান্না বান্না করা হলো না, কিছু না। যদি ওরা সন্ধ্যাবেলায় আসতো তাহলে আমি রাতে একটু খাবার দাবার বিরিয়ানি ফিরিয়ানি আনাতাম, খাওয়া দাওয়া করে তারপর রাতে পাঠাতাম। তার জায়গায় এই মানে সাড়ে তিনটে চারটের সময় এলো, তখন বললো আমি ভাত খেয়ে এসেছি পেট ভর্তি করে, শুধু জাস্ট কোল্ড ড্রিঙ্কস খেলো আর অল্প একটু খাবার খেয়ে চলে গেলো, মিষ্টি মিষ্টি খেলো চলে গেলো।